আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতেই পারতেছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ১ এর কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া, এখান থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা দেখতে পারবেন আপনারা কোন কোন পদে আবেদন করতে পারবেন, পদ সংখ্যা কতগুলা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের সময়সীমা, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, সবকিছু আজকের এই ভিডিওতে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত সবকিছু আলোচনা করব। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু অনুরোধ, আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখতে পারতেছেন এটা হচ্ছে একটি সরকারি নিয়োগ। তো এখানে দেখতে পারতেছেন যে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ১ থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তো এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে একটি পদে লোক নিয়োগ করা হবে, বেঞ্চ সহকারী পদে। এখানে পদ সংখ্যা একটি, বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০। তো এখানে বয়স দেওয়া রয়েছে ১৮ থেকে ৩০ বছর, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তো আবেদনপত্র প্রেরণের শর্তাবলী এগুলো আপনি সুন্দরভাবে দেখবেন যে এখানে কি কি কাগজপত্র লাগবে, কিভাবে আবেদন করবেন। তো এটা ধৈর্য সহকারে সবাই দেখবেন যে প্রার্থীকে জনপ্রশাসন মন্ত্রণালয় হতে প্রকাশিত নির্ধারিত আবেদন ফর্মে বর্ণিত তথ্যাদি স্বহস্তে পূরণপূর্বক তারিখ ও প্রার্থীর পূর্ণ নাম সম্বলিত স্বাক্ষর সহ আগামী ৬/৯/২০২৪ তারিখ বিকাল ৫ ঘটিকায় ৬/৯/২০২৪ তারিখ বিকাল ৫ ঘটিকায় মধ্যে সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি ও অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালত ব্রাহ্মণবাড়িয়া বরাবর ডাকযোগে কুরিয়ার সার্ভিস যোগে দরখাস্ত পৌঁছাতে হবে। উক্ত তারিখ ও সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো ফর্মটি, যে আবেদন ফর্ম রয়েছে, এটা আপনারা এই লিঙ্কে ক্লিক করলে বা এই লিঙ্কে গেলে আপনারা ফর্মটা পেয়ে যাবেন। এখানে রয়েছে ঠিকানা হতে ডাউনলোড করতে হবে। তো ২৬/৯/২০২৪ খ্রিস্টাব্দ তারিখ, প্রার্থীর বয়স ১৮ থেকে ৩০ বছর বয়সের ভেতর হতে হবে। তবে প্রার্থী মুক্তিযোদ্ধা শহীদ সন্তানদের হলে সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এখানে রয়েছে শূন্যপদ পূরণে কোঠা সম্পর্কিত প্রচলিত সরকারি নীতিমালা যথাযথভাবে অনুসরণ করা হবে। কোনো নির্দিষ্ট কোঠায় আবেদনকারীকে সংশ্লিষ্ট কোঠায় অধিকারী মর্মে প্রমাণপত্র দাখিল করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন দরখাস্তের সহিত নিম্নবর্ণিত কাগজপত্র সংযুক্ত করতে হবে, যেমন প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্ম অফিসার কর্তৃক নাম পদবি সম্বলিত সিল সহ সত্যায়িত সদ্য তোলা পাসপোর্ট সাইজের ৩ কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার প্রমাণস্বরূপ সনদপত্র সময়ের প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক নাম পদবি সম্বলিত সিল সহ সত্যায়িত ফটোকপি, মুক্তিযোদ্ধার সন্তানগণকে আবেদনপত্রের সাথে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী হালনাগাদ সনদপত্রের সত্যায়িত কপি, স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, মেয়র, কমিশনার কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্র এবং জন্ম সনদ। তো রয়েছে জাতীয় পরিচয়পত্রের প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত কপি, দাখিল করতে হবে। তো পরীক্ষার ফি বাবদ আপনাকে 100 টাকা ট্রেজারি চালানোর মাধ্যমে এই যে এখানে যে নাম্বার দেওয়া রয়েছে খাতে জমা প্রদানপূর্বক এর মূল কপি সংযুক্ত করতে হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নির্ধারিত তারিখের মধ্যে অবশ্যই আবেদন পৌঁছাতে হবে। তো এখানে রয়েছে সঠিক আবেদনকারীদের বরাবর লিখিত পরীক্ষায় প্রবেশপত্র প্রেরণের জন্য আবেদনকারীর নাম ও পত্র যোগাযোগের ঠিকানা, বর্তমান ঠিকানা লিখিত এবং 20 টাকার ডাক টিকিট সম্বলিত 10 ইঞ্চি বাই 4.5 ইঞ্চি মাপের একটি ফেরত খাম সংযুক্ত করতে হবে। খামের ওপর অবশ্যই পদের নাম ও নিজ জেলা সুস্পষ্ট আকারে উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং বিলম্বপ্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। বাছাই অন্তে ত্রুটিপূর্ণ আবেদনকারীগণ বরাবর পরীক্ষার প্রবেশপত্র প্রেরণ করা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের চূড়ান্ত মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা ও মূল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। মৌখিক পরীক্ষার জন্য আলাদা কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। নিয়োগ পরীক্ষা সাক্ষাৎকারের জন্য কোনো ভ্রমণ ভাতা, দৈনিক ভাতা প্রদান করা হবে না। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এই নিয়োগ সংক্রান্তে কোনো প্রকার তদবির বা সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে বা গণ্য হবে। আবেদনপত্র গ্রহণ ও বাতিল করার পূর্ণ ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো বন্ধুরা, এই ছিল আজকে নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে 26/9/2024 তারিখ পর্যন্ত এখানে আবেদন করা যাবে। তো বন্ধুরা, এইটা দেখা রয়েছে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল 1 থেকে। তো এখানে বেঞ্চ সহকারী পদে লোক নেওয়া হবে। তো যদি শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, comment এবং share করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই subscribe করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।